Hello and welcome back তোমাদের সবাইকে অ্যান্ড গুড মর্নিং সবাইকে। একটা সুন্দর শীতের ভ্লগ নিয়ে চলে এসেছি। আর শীতের সময় বেশ ভালোই লাগে, বাবলুকে বেশ নিত্য নতুন জামা কাপড় পরানো যায়। গরমের সময় তো শুধু সুতের জামাগুলো ছাড়া আর কিছু পরানোই যায় না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, এখন ভালো মোটামুটি দেখতে পাচ্ছি অভ্যাস হয়েছে। দুপুরে যদি একটু বেশি টাইম ঘুমায়, মানে দুপুরের ঘুমটা ভালো মতো হলে এবার রাত্রিরে তাড়াতাড়ি একবারেই ঘুমিয়ে পড়ছে। এবার যদি দুপুরে ওর ঘুমটা ভালো করে না হয়, মানে ধরো কেউ এসে গেল বা কিছু, তখন ও হচ্ছে গিয়ে আর সন্ধ্যাবেলা একবার ঘুমাবে। আর সন্ধ্যাবেলা ঘুমানো মানেই তো এবার রাত্রিরে দুটো বাজবে ঘুমাতে। যাকে সকালে ঘুম থেকে উঠে আমাদের যা কাজ বাজ, তো বিছানাটা ওকে বলি ও তুলে ও তুলে দেয়, ওকে বলতে হয় না। আর আমি সোনার খাবার দাবার সবটা করি। তো এবারে দেখো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকালে উঠেছি। ঘড়িতে দেখো সাড়ে নটা বাজে, আমাদের সব হয়ে গেছে। সোনার খাবার দাবার সব নিয়ে মানে করে নিয়ে চলে যাচ্ছি আমি নিচে। ওর খাবারটা নিচেই খাওয়াই এখন, আর তারপর আবার মাঝে মাঝে উপরে খাইয়ে নিয়ে যাই। তো ওর গরম গরম খাবারটা ঠান্ডা হচ্ছে, ও ঘোরাঘুরি করছে এখন। পুরো উঠোনের চারিদিক ঘুরবে আর ওই গাছগুলো, গাছের পাতাগুলো তুলে তুলে ছিঁড়বে, কখনো ঢুস করে পড়ে যাবে। মানে দেখো কি অদ্ভুত, সময়ের সাথে সাথে সব কিছু কেমন হয়ে যায়। আগের বছর এমন সময় ঘুরে মানে শুয়েছিল, তারও আগের বছর ও ছিলই না। তো এবছরও হাঁটছে, সামনের বছর আবার, সামনের বছরটা গেলে পরের বছর থেকে আবার স্কুল যাবে। সময়ের সাথে সাথে মানে সব কিছু কেমনভাবে, জীবনটা কেমনভাবে চলতে থাকে, পাল্টাতে থাকে একের পর এক। তো আজকে হচ্ছে ডিম ঝোল, তো ডিমের ঝোল হচ্ছে। আর মা বলল যে একটা তোমার ওই মানে আমাদের লইট্টা মাছ দিয়ে একটা মাছের ঝোল, মানে লইট্টা মাছ দিয়ে একটা চচ্চড়ি হবে, তো সেই জন্য এখানে কাটতে বললো। তো আমি কেটেছিলাম উচ্ছে, আর তারপর আবার তার সঙ্গে আরও অনেক কিছু মোটামুটি এটা ওটা সব কিছু দিয়ে কেটে দিয়েছি, ওইটা দিয়ে চচ্চড়িটা হয়েছে। আর আজকে আজকে মানে এখন মানে এই গত কয়েকদিন কি হচ্ছিলো বলো তো, অনেক ভিডিও জমেছিল, সেগুলো সব এডিট আপলোড করছিলাম। কিন্তু এখন কি হচ্ছে আর মানে জমে থাকা ভিডিও নেই, ভ্লগ করছি আর শেয়ার করছি। এটা গতকালের ভ্লগ, মানে দিনটা হচ্ছে শুক্রবার, যেটা আমি আজকে শেয়ার করব। এবার আজকের থেকে সেটাই ঠিক করেছি, daily vlog করব, ডেলি শেয়ার করব। তবে তোমাদের একটা হেল্প করতে হবে আমাকে, তোমাদের কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করতে হবে, তবেই আমার একটু ভালো লাগবে, মনের থেকে একটু জোর পাবো একটু ভিডিও করার। এমনিতেই যা ভিউজ আর বলে লাভ নেই।
যাকগে সেসব কথা ছাড়ো। তো এখানটায় দেখো আমার মোটামুটি আনাজ কাটাটা পুরোটা ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই যে দেখো বাবলো, ও হচ্ছে গিয়ে ওর মুখে দিতে ইচ্ছা হচ্ছে কিছু একটা, তো একটা উচ্ছে কেটে নিয়ে দিয়েছি তার হাতে। গুড়গুড়িটা গুড়গুড় করে ঘুরছিল। তা ওর বাবা গ্যাস এনেছে, ওর বাবা আজকে এখনও অফিস যায়নি। মার আজকে সকাল সকালই সব হয়ে গেছে। আর ঠাম্মা মানে সমু অনেক দিন আগে বলেছিল ঠাম্মাকে একটা মানে ওষুধ রাখার একটা কৌটো কিনে দেবে, যেটাতে মানে আট মানে তিরিশ দিনের ওষুধ তো কীভাবে রাখবে খোপ খোপ করা থাকবে। তো আমি ভেবেছিলাম বোধহয় সেইটা এসেছে, তার ওই জন্য আমি ভালো করে আগ্রহের সঙ্গে আমি ফোনটা নিয়ে গেছি যে আমি নতুন একটা জিনিস তোমাদেরকে দেখাবো। তারপরে আমি দেখলাম কি ঠাম্মা সেই যে কি বলে ভুলিনি স্প্রে যেটা পিঠে উনি দেয়, পিঠে হাতে যেখানে যেখানে লাগে, সেই দুটো এসেছে। তো সেই জন্য আর তোমাদেরকে অত ভালো করে দেখাইনি আর কি। তো এখানটায় মেন কারণ এখন ভিডিও করার হচ্ছে আমার বাবলু, এই যে ছুটোছুটি করছে এখন, এই জিনিসগুলো থাকবে মোটামুটি। এবারে দেখো ওর হাত ধরে নিয়ে যাচ্ছি আমি, মাছ ব্যাপারী এসেছে, ঠাম্মা সেখানে গিয়েছে, তো তোমাদেরকে সেগুলো দেখাবো। আর আমাদের না এই ঘরের সামনেই মাছ ব্যাপারী সবজি ব্যাপারী সবাই আসে। আর এখন সত্যি কথা বলতে নিজেকে আর দেখাতে ভালো লাগে না, না নিজের মুখ দেখাতে ভালো লাগে, না নিজের ছবি তুলতে ভালো লাগে। সবটাই সারাক্ষণ মনে হয় যে ওকেই দেখাই, ওর ভিডিও ওর ছবি থাক। মানে আস্তে আস্তে এইভাবেই জেনারেশনের পরিবর্তনটা হয় আর কি। কিছুদিন আগে অবধিও মনে হতো যে আমার আমার ছবি তুলবো, আমার ভিডিও করবো, এগুলোই ভালো লাগতো। এখন আর সেটা লাগে না। ভালো লাগাগুলো ভালোবাসাগুলো দিন দিন কেমন পরিবর্তন হয়ে যায়। যাকে চলো, এখানটায় ঠাম্মা মাছ কিনেছে ছোট্ট ছোট্ট, এটাকে কি বলে যেন, এটা পোনা মাছের মতো দেখতে, এটার কি একটা নাম আছে মাছে বেশ। তো এই মাছটা ঠাম্মার এখন ভালো লাগছে। ঠাম্মার কিছুদিন করে কিছু কিছু জিনিস ভালো লাগে। তো মাছগুলো এখন কাটবো আমি। ওর বাবা দেখো এখনও যায়নি অফিস, আর আমি চলে এসেছি। ও তো মানে একটুও দাঁড়াবে না, সারাক্ষণ মোটামুটি ছুটবে। আর মায়ের এখানে চচ্চড়িটাও হয়ে গেছে। আর না চচ্চড়িটা হয়নি, চচ্চড়িটা মানে নিহারি মাছগুলো দিয়েছে। আমি এবার একদিন ভাবছি নিহারি মাছের একটা ঝাল করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো আমি ওর তরকারিটা করব বলে গ্যাসে এসেছি। আর এই যে ওর বাবা শিঙি মাছ কিনে এনেছে, চারটে শিঙি মাছ ওর ঠাম্মা একসঙ্গে কেটে দিয়েছে, দুটো এবেলা করব, দুটো ওবেলা করব। তো এখানটায় ওকে ছেড়ে দিয়েছি। আর এই জায়গাটা ওকে প্রথমবার আজকে ছেড়েছি, ওর বেশ পছন্দ হয়েছে। ওগুলো রান্নাঘরে ওগুলো টেনে টেনে খুলছে, আর ওর মধ্যে কুটোকাটি যা আছে সেগুলো নিয়ে খোলার চেষ্টা করছে, বন্ধ করছে, এইসব করছে আর কি।
তো এমনি করেই এই বাড়ির চার দেয়ালের মধ্যেই আমাদের টাইম কেটে যায় সকাল থেকে সন্ধে পর্যন্ত, পরপর রুটিন বাই রুটিন। ছোটো মাসি বলেছিল আমাকে যে রুটিন অনুযায়ী চলবে, তুই বাড়ির মধ্যেই থাকবি, বাড়ির থেকে বেরোবি না, অথচ তোর ভালো লাগবে, তুই আনন্দের সঙ্গে থাকবি, যে তুই বাইরে বেরোতে পারছিস না বলে তোর মন খারাপ হবে। তো সত্যিই তাই, ভালো আছি, ভালোই দিন কাটছে। আর এই কুকুরটা বলেছিলাম না, একটা কুকুরের লেজ কেটে গেছে, মা তার চিকিৎসা করছে, তো ডাক্তার দেখিয়েছে, তারপর বাড়িতে ওষুধ লাগিয়ে লাগিয়ে সে এখন ওই অতটা সুস্থ হয়েছে। তো এখানটায় আমি এসেছিলাম সোনার জন্য তেলাকুচো শাক তুলতে। তো গাছগুলো অনেক দিন বাইরে বেরোনো হয়নি, আমি জানি না যে গাছগুলো এইভাবে মরে গেছে আর কি। এইখানেই বেড়ার গায়ে উপরের দিকে থেকে তেলাকুচোর কচি কচি ডোক তুলে নিয়ে ওর আমি ওই মাছের ঝোলে দিই। আর কুলপো শাক ওর ঠাম্মা কেনে, শাক দিই, লাল শাক দিই, শাকও দিই। তো এই শাকটা বেশিরভাগই দিই। তো আজকে বেরিয়েছি, বেরিয়ে দেখছি যে পাতাগুলো সব হলুদ হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, একটাও ডাল পাইনি। একদম শেষে সোনাকে নিয়েই এসেছিলাম। তো ফিরে যাওয়ার সময় একটা মানে একটা ডোক দেখতে পেয়েছি, কচি মতো ছিল, ওই যে ওই একটা, তো ওটাই নিয়ে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিয়েছিলাম তরকারিতে। আর এখন ওর আগে যেমন পেঁপে দিতাম রোজ ওর তরকারিতে, লাল আলু দিতাম, এখন ওকে মানে ডাক্তার বলেছে বড় মানুষরা যা খায় তাই খাবে, তো আমরা নর্মালি যেরকম যেরকম সবজি খাই ওকে সব রকম সবজি দিই, ঢ্যাঁড়স, বিন কড়াই সব কিছু। তো এখানে দেখো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, বাবেলের তরকারিটাও হয়ে গেছে। আজকে কচু আলু দিয়ে মাছের ঝোল করেছি, ওর কোনো লঙ্কাটা আমি দিই না, আর অল্প করে লবণটা দিয়ে হলুদ দিই, জিরে মরিচ গুঁড়ো দিই, একটু পেঁয়াজ হলে একটু পেঁয়াজ দিই। আর চিকেনও ওকে দিয়েছি বেশ কয়েকবার। তো এখানে আমার মাছটা কাটা হয়ে গেছে, মাছটাকে ফ্রিজের মধ্যে বন্দি করে দিয়ে এবার আমি উপরে যাব, ওকে স্নান করাবো, আমি স্নান করবো। এখন সব উপরেই করি, কারণ ও বড্ড বেশি ছোটাছুটি করে।
ওই যে দেখো সব কমপ্লিট। ঘড়িতে মাত্র সাড়ে এগারোটা বাজে। তো বাবেলা স্নান করবে? বাবু তুমি স্নান করবে কি? ওই হয়ে গেছে। এবার আমি স্নান করবো। আমি না স্নান শ্যাম্পু করেছি সেই কবে, তো শ্যাম্পুটা আবার করতে হবে। আমার মনে হয় এক সপ্তাহ হয়ে গেছে। আজকে করবো ভাবছি। পড়ে গেছো কি করে? ওঠো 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 ওঠো, কিচ্ছু হয়নি, ওঠো। হ্যাঁ গুড বয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো আসো।
তো এখানটায় সোনার সঙ্গে একটু খুনসুটি হচ্ছিলো, ভাবলাম এই ক্লিপটাও ভিডিওর মধ্যে থাক, ভ্লগের মধ্যে থাক। তো তোমাদের কি বলি বলো তো, এর থেকে বেশি কিছু না আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, সবসময় ফোন নিয়ে নিয়ে ভিডিও করা হয় না। সন্ধ্যাবেলার থেকে মানে এটা হচ্ছে সকালের পর্ব। এবার আমরা দুজন খেয়ে ওকে উপরে ভাত এনেছি, এই যে উপরে ভাত খাইয়ে দেবো, তারপর ও একটু ঘুমিয়ে গেলে আমি ভাত এনে ভাত খাবো, এই সেই করে তারপর সন্ধ্যাবেলা রুটিন আলাদা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ প্লেট। তো সবাই খুব ভালো থেকো।